আমার প্রিয় ছাত্রছাত্রী, আজকের ক্লাসে তোমাদের প্রত্যেককে স্বাগত জানাই। আগের ক্লাসে আমরা শিখেছি তিন অঙ্কের সংখ্যার সাথে তিন অঙ্কের সংখ্যার যোগ, কিন্তু কোথাও আমাদের হাতে থাকেনি। হাতে থাকেনি ব্যাপারটা কি আমরা বুঝে নিচ্ছি, এসো। তো তার আগে আমরা বলে নিই, আমরা এই আজকে যে অঙ্ক করব সে অঙ্কগুলো হাতে কলমে করার জন্য আমরা যে যে উপকরণগুলো ব্যবহার করব সেগুলো খুবই তোমাদের কাছে সহজলভ্য। কিছু কাঠি তোমাদের লাগবে, গার্ডার লাগবে, আর এই যে এককের কার্ড, এটা হচ্ছে একের কার্ড, তেকোনাকার। আমি এই স্টিকটা দিয়েছি যাতে কোথাও গেঁথে আমি দেখাতে পারি, তোমরা শুধু তেকোনাকার করলেই হবে। একের কার্ড। আর এই হচ্ছে হলুদ রঙের চৌকো, এটা হচ্ছে আমাদের দশের কার্ড, এবং আমাদের এই হচ্ছে শতকের কার্ড। তাহলে এই উপকরণগুলো নিয়ে আমরা এই বিষয়টা করব। তার আগে তোমরা নিশ্চয়ই মনে করতে পারছো যে আমরা এই অঙ্ক যে যোগ করি তার যে পদ্ধতিমালার মধ্যে দিয়ে আমরা যাই সেটা একবার চলো হাতে কলমে একবার করে নিই ছোট্ট করে। যেমন ধরো এই সংখ্যা দুটোর যোগ আমাদের দেওয়া আছে। এই যে দুটো ফল কিনে আনি, তোমাদের যে পঁয়ত্রিশ পাতার অঙ্ক তৃতীয় শ্রেণীর গণিত বইয়ে, সেখানে দেখো সাতাশিটা আম আর পঁচিশটা আম, এইগুলো আমরা যোগ করব। তার আগে আমরা একটু মনে করে নিই আমরা যোগের যে প্রাথমিক নিয়মটার মধ্যে দিয়ে গেছি, অর্থাৎ সেই নিয়মটা আমরা একটু হাতে কলমে বুঝে নিই। চলো, তার মানে ধরো তোমার কাছে সাতটা আছে আর পাঁচটা আছে। এই সাত আর পাঁচের যোগ করলে তোমাকে যেটা করতে হবে, আমরা জানি এক দুই, কাঠি দিয়ে যদি আমরা করি তিন চার পাঁচ ছয় সাত, এই সাতটা কাঠি আমি নিলাম এবং তার সাথে আমাকে নিতে হবে আরো পাঁচটা, এক দুই তিন চার পাঁচ, এগুলো মিশিয়ে দেবো। তাহলে সাতটা আছে, সাতটার পর আটটা, নটা, যাই আমার কাছে দশটা হয়ে যাবে। আমাকে বসা এইগুলোকে কি করতে হবে, এইভাবে গার্ডার দিয়ে বেঁধে দিতে হবে। তাহলে আমার হয়ে গেল এক দশ, আর এক দশ এক, আর এক দশ দুই। তাহলে এটা আমরা নিশ্চয়ই মনে করতে পারছি এবং বুঝতেও পারছি, তাই না? তাহলে এটাকে আমরা লিখবো এক দশ। সাত আর পাঁচের এই যে যোগটা আমরা এইমাত্র কাঠি দিয়ে করলাম, সেটা এবার আমরা কাঠ দিয়ে করে নিই। তাহলে কাঠ দিয়ে করতে গেলে আমাকে প্রথমেই নিতে হবে সাতটা কাঠ, এক দুই তিন চার পাঁচ ছয় সাত। আমি সাতটা একের কার্ড নেবো এবং পাঁচটা আবার একের কার্ড নেবো, এক দুই তিন চার পাঁচ। তাহলে এই দেখো, তাহলে সাত আর পাঁচে আমাকে এবার মেশাতে হবে। তাহলে মেশাতে গেলে আমরা জানি যে যখন আমার নয়ের বেশি হয়ে যাবে, এক একটা কার্ড, একের কার্ড যখন আমার দশটা হয়ে যাবে, আমি তার বদলে একটা দশের কার্ড নেব। তাহলে এই তো দেখো সাতটা আছে, সাতটার পর আটটা, নটা এবং দশটা। যাই দশটা হয়ে গেল, সাথে সাথে আমি কি করব, এই দশটা একের কার্ডের বদলে একটা দশের কার্ড নেব। তাহলে এগুলোকে আমি সরিয়ে দিলাম। তাহলে আমার এখন হাতে রইল এক দশ, তাহলে এক দশ এক এবং এক দশ দুই, তাহলে এটা আমার হয়ে গেল এক দশ দুই। তাহলে এবারে একের কার্ডের ক্ষেত্রে এইভাবে আমরা করব, দশটা একের কার্ড হলেই আমরা তা একের কার্ড সরিয়ে ঠিক তার বদলে একটা দশের কার্ড নেব। ঠিক সেই রকম ভাবে আমরা যদি এইরকম করি যে ধরো আছে আমার সত্তর আর তার সাথে আহ পঞ্চাশ, সত্তর আর পঞ্চাশের যোগ, তার মানে আমি নেব কি সাতটা দশের কার্ড নেবো, এক দশ, দু দশ, তিন দশ, চার দশ, পাঁচ দশ, ছ দশ এবং সাত দশ। তাহলে সাত দশ, সাতটা দশের কার্ড, আর তার সাথে আমি নেব আরো পাঁচটা দশের কার্ড, এক দশ, দু দশ, তিন দশ, চার দশ এবং পাঁচ দশ। তাহলে সত্তর, এই যে পঞ্চাশ, এই যোগটা আমরা কিভাবে করব আমরা মনে করে নিই একবার, বুঝে নিই, মনে করে বুঝে নিই। তাহলে এই হচ্ছে সত্তর, সত্তর পরে আশি, নব্বই, যাই আমার দশটা দশের কার্ড হয়ে যাবে, আমি কি করব তার বদলে একটা একশো নেব। তাহলে এই হয়ে গেল একশো দশ আর একশো কুড়ি। তাহলে এবারে আমরা এটা সুন্দর লিখে ফেলতে পারি যেটা আমার হয়ে গেল। তাহলে দেখো এখানে কিন্তু আমাকে এইভাবে এক দশ দিতে হবে, আর এই যোগফলটা যেহেতু আমার তিন অঙ্কের সংখ্যা হচ্ছে সেই জন্য আমাকে এখানে শতকের ঘরে একশো আর কটা দশ, দুটো দশ,
কিন্তু একটাও এক না থাকায় আমি এককের ঘরে শূন্য লিখলাম।
এইটা বুঝে এরপরে চলো আমরা এইভাবে যোগগুলো করব। তাহলে আবার বলে দিই, আমার যোগ করার নিয়ম হচ্ছে একের কার্ড যদি আমার দশটার বেশি হয় তাহলে আমি দশটা একের কার্ডের বদলে একটা দশের কার্ড নেব, এবং এক দশের কার্ড যদি আমার দশের কার্ড যদি আমার দশটা হয়ে যায়, দশটা দশের কার্ডের বদলে আমি একটা একশোর কার্ড নেব। এইভাবে আমি বিষয়গুলোতে এগোবো। তাহলে চলো আমরা প্রথমে এই যোগটাতে যাচ্ছি। তোমাদের যে এই যে ফলের যোগটা আছে যে সাতাশিটা আম এবং পঁচিশটা আম, তাহলে এইগুলো মিশে গেলে কত হয়? তাহলে আমরা জানি নিশ্চয়ই যে এই যে সাতাশি, সাতাশি তোমরা জানো যে সাতাশির এই আট মানে আটটা দশ আর সাত মানে সাত। তাহলে চলো আমরা সাতাশি বানাই কার্ড দিয়ে, হ্যাঁ, এক দশ, দু দশ, তিন দশ, চার দশ, পাঁচ দশ, ছ দশ, সাত দশ, আট দশ, আট দশ হয়ে গেছে। আর সাত নিতে হবে আমাকে, তাহলে এক দুই তিন চার পাঁচ ছয় সাত। তাহলে আমার হয়ে গেল আট দশ সাত। তাহলে এবারে তার সাথে আমাকে যোগ করতে হবে কত? পঁচিশ যোগ করতে হবে। পঁচিশ মানে আমরা জানি দু দশ পাঁচ। তাহলে চলো আমরা বানাই দু দশ পাঁচ। তাহলে এই হচ্ছে এক দশ দু দশ, দু দশ আর পাঁচ, এক দুই তিন চার পাঁচ। তাহলে এই হচ্ছে আমার কার্ড দিয়ে আমি বুঝে গেলাম যে এই সাতাশি মানে হচ্ছে আট দশ সাত আর পঁচিশ মানে হচ্ছে দু দশ পাঁচ। তাহলে এগুলোকে সব আমাকে মেশাতে হবে। যোগ মানে হচ্ছে মিশিয়ে দেওয়া। তোমার কাছে পাঁচটা জিনিস ছিল, আরো সাতটা এলো, মিশে গেল। তোমার বাড়িতে আহ ফুল বাগানে তোমার কুড়িটা ফুলের গাছ ছিল, তুমি আরো চারটা লাগালে, তাহলে এখন কটা হলো? এই যে সব জিনিসগুলো মিশে যাওয়া, এটাই হচ্ছে যোগ। তাহলে আমরা এখানে প্রথমে করব কি, যোগ করার সময় আমরা এককের কার্ড কটা আছে আগে দেখে নিই। চলো তাহলে আমার কাছে এখানে আছে কটা? সাতটা, আর এখানে আছে পাঁচটা। তাহলে আমি যদি মিশিয়ে দিই তাহলে দেখো আমি এইভাবে করতে পারি, সব মিশিয়ে দিলাম, দিয়ে আবার এক দুই তিন চার পাঁচ ছয় করে গুনতে পারি। কিন্তু তার বদলে আমরা একটা সহজ উপায় করব কি না, আমরা এখানে তো সাতটা আমার গোনা আছে, তাহলে এরপর থেকে গুনতে শুরু করবো। তাহলে সাতের পর আট নয় দশ। তাহলে দেখো এই আমার দশ হয়ে গেছে। আমি জানি যে দশটা একের কার্ডের পরিবর্তে আমি একটা নতুন দশের কার্ড পাবো। তাহলে এগুলোর বদলে আমি পেলাম একটা দশের কার্ড। তাহলে নতুন আমার একটা দশ তৈরি হলো, আর আমার পড়ে আছে দুই, তাহলে বারো, এক দশ দুই বারো। তাহলে আমি ঠিক কিভাবে লিখবো না, আমি দেখো এই ঘরটাতে কিন্তু বারো লিখবো না, আমার সাত আর পাঁচে যোগ হয়ে বারো হয়েছে, কিন্তু এই বারো আমি এখানে লিখবো না, তাহলে কিন্তু ভুল হয়ে গেল। তাহলে তুমি বুঝতে পারলে তুমি ঠিক করেছো, কিন্তু কেউ অন্য পৃথিবীর কেউ বুঝতে পারবে না যে তুমি যোগটা ঠিক করেছো। তাহলে সবাই মিলে যে নিয়ম মেনে এই যোগগুলো করে সেই নিয়মই আমাকে করতে হবে। তাহলে আমি কি করব, এই যে নতুন দশটা আমার তৈরি হলো, এই যে দশটা, সেটা আমি এই ঘরে একটা ঘর করে মাথায় লিখব। তাহলে এটাকে আমরা বলি হাতে থাকা যোগ, অর্থাৎ আমার এটা হাতে এলো, অর্থাৎ আমি এটা নতুন পেলাম। তাহলে আবার বুঝে নাও যে পাঁচ আর সাতে যোগ করলে সাতের পর তুমি আঙুল দিয়েও করতে পারো, সাতের পর পাঁচ ঘর, পাঁচ ঘর মানে তুমি জানো এক দুই তিন চার পাঁচ, তার মানে তোমাকে এতটা আসতে হবে, এই অবধি আসতে হবে, তাহলে এই অবধি তোমাকে আসতে হবে। তাহলে সাতের পর আমি গুনে যাচ্ছি, সাতের পর আট নয় দশ এগারো বারো, তাহলে এক দশ দুই বারো, তাহলে দুইটা এখানে লিখবো, আর এই একটা নতুন দশ আমার তৈরি হয়েছে সেটা আমি এখানে হাতে লিখলাম। এই তাহলে দেখো এবার তোমার কাছে কটা দশ আছে না, আগে ছিল আটটা দশ, এই যে আট দশ, আর ছিল দু দশ, আর একটা নতুন দশ তৈরি হয়েছে, তাই না? তাহলে এবার এগুলোকে সবগুলোকে মিশিয়ে ফেলি চলো। তাহলে প্রথমে আমি আগে যেগুলো আমার ছিল, তাহলে আট আর দুই আমি জানি আটটা দশ আর দুটো দশ, মানে আটটা দশ আর দুটো দশে কত হয়? ন দশ আর দশ দশ। কিন্তু দশ দশ হয়ে গেলে আমি কি জেনেছি যে দশটা দশের কার্ড হলে তার বদলে আমি পাবো একটা একশোর কার্ড, তাহলে একশো আর এই দশ। তাহলে আমার মোট দেখো আবার বলে দিচ্ছি যে আটটা, দেখো আবার বলে দিচ্ছি আটটা আর দুটোতে আমার দশটা হয়েছে, দশ আর একে এগারো, তাহলে এগারোটা দশ হয়েছে, এগারোটা দশ আমার করা যাবে না। তাহলে আমি কি করব, এই দশটা দশের বদলে আমি একটা একশোর কার্ড নিলাম, তাহলে এই একশো দশ আর দুই কার্ড দিয়ে আমরা বুঝে গেলাম। তাহলে আমার মোট কার্ডগুলো মিশে যে হলো, তাহলে এবারে আমি এখানে লিখবো, তাহলে একটু হাতে কেমন করে করব না, দেখো আট আর দুয়ে দশ আর একে এগারো, তাহলে এগারো মানে এই যে একশো, একশোর ঘরে এক লিখলাম, এই যে দেখো একশো, আর আমার দশের কার্ড আছে একটা, আর এই দুই, তাহলে আমার উত্তর হয়ে গেল একশো এক দশ দুই বারো। তাহলে বিষয়টা বুঝলে যে এইভাবে আমাকে হাতে রেখে যোগটা যেটা আমরা করব সেটা আমরা যদি একটু বুঝে নিই তাহলে দেখবে সব সোজা। তাহলে চলো আমরা পরের যোগটা ঠিক এইভাবে একটু হাতে কলমে বুঝে করে নিই। এবার চলো একশো ছয়ের সাথে আমরা পাঁচ যোগ করি। আমরা দেখো এখানে নিয়ে নিয়েছি,
আমরা জানি একশো ছয় মানে কি? একশো ছয় মানে হচ্ছে একশো আর ছয়। তাহলে দেখো আমরা কার্ড দিয়ে নিয়ে নিয়েছি একশো আর ছটা একের কার্ড। আর দশের কার্ড দেখো আমরা নিইনি, কারণ দশকের ঘরে শূন্য রয়েছে, অর্থাৎ একটাও দশের কার্ড আমার নেই। আর এখানে আছে আমার পাঁচটা একের কার্ড। তাহলে চলো আমরা এবার এটা যোগটা করব। তাহলে কি করে করব না, এখানে আমি ছটা কার্ড আছে, ছয়ের পর আমি পাঁচটা কার্ড মিশিয়ে দেবো, যোগ করব, মিশিয়ে দেবো। তাহলে আমি গুনছি ছয়ের পর এখানে ছটা আছে, তাহলে ছয়ের পর সাত আট নয় দশ এগারো। তাহলে আমরা কি জানি দশটা একের কার্ড মানে একটা নতুন দশের কার্ড। তাহলে এগুলোর বদলে আমি পেলাম একটা নতুন দশের, তাহলে আমার এক দশ এক এগারো। তাহলে আমি জানি এই দশটা যেটা নতুন দশ তৈরি হলো সেটা হাতে আমার এলো, তো সেটা আমাকে মাথায় লিখতে হবে দশকের ঘরে। তাহলে আমি লিখলাম এক দশ আর এই আমার এক এগারো, তাহলে আমার হলো। তাহলে দেখো এখন কিন্তু আমরা সব মিশিয়েই ফেলেছি, তুমি চোখের সামনে দেখতে পাচ্ছ তোমার উত্তর। তাহলে এবার চলো একটু হাতে কলমে যখন করে করেই ফেলেছি, এবার আমরা এখানে একটু বুঝে নিই। তাহলে দেখো এবারে কি না এই এক আর শূন্য, একটা দশের কার্ড আর শূন্যটা দশের কার্ড, মানে অবশ্যই একটাই দশের কার্ড, আর আমার কাছে একটা একশো কার্ড আছে, তাহলে আমি এখানে একটা নামিয়ে দিলাম, তাহলে আমার উত্তর হয়ে গেল একশো এগারো। তাহলে চলো এরপরে তিন নম্বর অঙ্কটা আমরা ঝটপট করে নিই।
এবার দেখো আমরা যে যোগটা করব তিনশো ছাপ্পান্ন, তিনশো পাঁচ দশ ছয়। তাহলে আবার বুঝে নিই একবার স্থানীয় মান অনুসারে, এই তিন মানে তিনশো, এই পাঁচ মানে পঞ্চাশ, আর এই ছয় মানে ছয়। তাহলে আমরা কার্ড দিয়ে একবার বানিয়ে নিই। এই যে আমরা বানিয়ে নিচ্ছি একশো, দুশো, তিনশো এবং পাঁচ দশ, পাঁচটা দশ নেব। তাহলে এক দশ, দু দশ, তিন দশ, চার দশ এবং পাঁচ দশ। তাহলে আমার হয়ে গেল তিনশো পঞ্চাশ হয়েছে, আর ছটা একের কার্ড লাগবে। তাহলে আমরা বানাচ্ছি এক, দুই, চার, পাঁচ, ছয় হলো। এরপর আমাকে বানাতে হবে কত? আমরা দেখতে পাচ্ছি একশো আটাত্তর। তার মানে আমাকে নিতে হবে, এই যে ভালো করে দেখো বুঝে নাও, এক মানে এটা, এই এক মানে আসলে কিন্তু একশো, সাত মানে সত্তর এবং আট মানে আট। শুধু একের আটটা, একের কার্ড আটটা। তাহলে আমি বানাই, তাহলে আমাকে নিতে হবে একশো, এই যে নিলাম একশো। আমাকে নিতে হবে সত্তর, অর্থাৎ আমাকে সাতটা দশের কার্ড নিতে হবে। চলো আমরা ঝটপট সাতটা দশের কার্ড নিয়ে নিই। এক দশ, দু দশ, তিন দশ, চার দশ, পাঁচ দশ এবং ছ দশ ও সাত দশ। এই দেখো আমরা সাতটা দশের কার্ড নিয়ে ফেলেছি। আর আমাকে নিতে হবে কটা একের কার্ড? আটটা একের কার্ড নিতে হবে। তাহলে চলো আমরা একটু ফাঁকা ফাঁকা রাখি, আর নেবো আমি আটটা একের কার্ড। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, আটটা একের কার্ড নিয়েছি। তাহলে এই, তাহলে দেখো আমি আবার বলে দিই, কার্ড দিয়ে আমরা ভালো করে বানিয়ে ফেলেছি। আমরা নিয়েছি তিনশো, এই যে তিনশো পাঁচ দশ ছয় নিয়েছি, আর এখানে আমরা নিয়েছি একশো সাত দশ এবং আট। এবার আমরা এগুলোকে মেশাবো। তাহলে চলো আমরা প্রথমে একের কার্ডগুলো মিশিয়ে ফেলি। একের কার্ডগুলো আমার এখানে আছে ছটা, আমরা জানি, আর গুনছি না, তাহলে তাড়াতাড়ি করতে হবে তো। তাহলে আমার আছে ছটা, এখানে ছটা আছে আর এখানে আটটা আছে। তাহলে আমি আটের পর থেকেও গুনতে পারি, আবার ছয়ের পর থেকেও গুনতে পারি। তাহলে আটের পর থেকে আমি গুনি, আটের পর নয়, দশ, যাই আমার দশ হয়ে যাবে। আমি এই দশের বদলে নেবো একটা নতুন দশের কার্ড। তাহলে এই দশের বদলে আমি নিলাম একটা নতুন দশের কার্ড। তাহলে এক দশ এক এগারো, এক দশ দুই বারো, এক দশ তিন তেরো, এক দশ চার চোদ্দ, আট আর ছয়ে আমার হয়ে গেল চোদ্দ। তাহলে চোদ্দ কিন্তু আমরা এখানে পুরোটা লিখবো না, তাহলে আমরা চারটা লিখবো। আর এই আমার হাতে একটা নতুন দশের কার্ড এলো, এই যে, সেটা আমি এই মাথায় লিখবো। তাহলে আমি উত্তরটা এখানে যা আমার রেজাল্ট হবে এখানে নিচ্ছি, রাখছি। তাহলে দেখো এবারে আমরা দেখতে পাচ্ছি আমার কাছে পাঁচটা দশের কার্ড আছে, সাতটা দশের কার্ড আছে, আর একটা নতুন দশের কার্ড আমার তৈরি হয়েছে। তাহলে এবারে আমার এই সব দশের কার্ডগুলো মেলাতে হবে, মেশাতে হবে। তাহলে এই সাতটা দশ প্রথমে নিলাম, সাতটা দশ আর পাঁচটা দশ মিলে আমার কত হয় দেখে নিই। সাতটা দশের পর আটটা দশ,
নটা দশ, দশটা দশ। দশটা দশ হয়ে গেলেই আমি এর বদলে নেব একশোর একটা কার্ড। ওই যে নিয়ম, সেই নিয়ম অনুযায়ী করছি। তাহলে এই এই দশটা দশের বদলে আমার হয়ে গেল একটা একশোর কার্ড। তাহলে একশো দশ, একশো কুড়ি। আর এই তাহলে সত্তর আর পঞ্চাশে হলো আমার একশো কুড়ি, আরও একটা নতুন দশ ছিল, তাহলে এই কত হলো একশো তিরিশ। তাহলে আবার বলি, আরেকবার বলে দিই, এই যে দেখো আমার এখানে আমি আরেকবার বলে দিচ্ছি, এই যে দেখো সাত আর পাঁচ আর এক, এইগুলো মিলে সাত আর পাঁচে সাতের পর আট নয় দশ এগারো বারো, বারো আর একে তেরো, তেরোটা দশের কার্ড হয়েছে, এক দশ তিন তেরো, তেরোটা দশের কার্ডে এই দশটা দশের কার্ডের বদলে আমি এই একটা একশোর কার্ড পেয়েছি, তাহলে আমার হয়ে গেল একশো তিরিশ। তাহলে আমি এখানে তিনটে দশের কার্ড, সেই জন্য আমি এখানে তিন লিখলাম। আবার একটা দেখো আমি নতুন একশোর কার্ড পেয়েছি, এটা কিন্তু আমার প্রথম থেকে ছিল না, তাহলে নতুন একশোর কার্ডটা আমি এখানে লিখলাম। তাহলে এই দেখো, তাহলে আমার আমি দেখতে পাচ্ছি আমার কাছে প্রথমে তিনশোটা তিন তিনটে দশে একশোর কার্ড ছিল, আর ছিল একটা একশোর কার্ড, আরো একটা নতুন একশোর কার্ড। এই যে দেখো তুমি চোখের সামনে দেখতে পাচ্ছ। তাহলে এবারে আমি এগুলোকে মিশিয়ে দেবো, তিনশো তিনশো আর একশো চারশো, আর এই যে নতুন এই যে একটা একশো তৈরি হয়েছিল, তাহলে হয়ে গেল পাঁচশো। তাহলে একশো দুশো তিনশো চারশো পাঁচশো। এবারে আমরা আঙুল দিয়ে যদি করি তিন আর একে চার আর একে পাঁচ, আমরা বলছি লিখছি এখানে পাঁচ, এটা কিন্তু আসলে যেহেতু আমরা পাঁচ শতকের ঘরে লিখছি এটা আমার পাঁচশো। তাহলে দেখো তুমি দেখতে পাচ্ছ সব কার্ডগুলো মিশে গিয়ে আমার হয়ে গেল কি পাঁচশো তিন দশ চার চৌত্রিশ। তাহলে বুঝতে পারলে তোমরা, দেখো যোগ ব্যাপারটা কিন্তু খুবই সোজা যদি আমরা হাতে কলমে এইভাবে বুঝে বুঝে করি। তাহলে এরপর তোমরা তোমাদেরকে নতুনভাবে কিছু যোগ করতে হবে, তাই তো? তোমরা আমরা সমস্ত ধাপগুলো অতিক্রম করেছি, আমাদের বোঝার, আমরা আগের জিনিসগুলোকে মনে করেছি, আমরা সেগুলোকে বুঝতে পেরেছি, তারপরে আমরা সেটাকে ব্যবহার করেছি এবং সেগুলোকে আমরা অ্যানালাইসিস করেছি যে হ্যাঁ এটাই এটা এই কারণে, এইটা এই কারণে। এবং এরপরে চলো আমরা নতুনভাবে কি করব, কিছু অঙ্ক করব। তাহলে তোমাদের আমি কতগুলো অঙ্ক দিচ্ছি, এই অঙ্কগুলো তোমরা হাতে কলমে কার্ড দিয়ে করবে এবং অবশ্যই বুঝে বুঝে করবে। তাহলে
আমরা শেষ করছি আমাদের এই অংশটা, তবে আবার বলে দিই আমরা যে যে পদ্ধতিতে করব সেটা হচ্ছে বুঝে বুঝে করব। আমরা একের কার্ড, দশটা একের কার্ড হলেই আমরা তার বদলে একটা দশের কার্ড নেব, দশটা দশের কার্ড হলে তার বদলে আমরা একটা একশোর কার্ড নেব। এইভাবে আমার অঙ্কটা চলবে। তাহলে তিন অঙ্কের সংখ্যার যোগ তোমরা শিখলে, হাতে কলমে শিখলে এবং হাতে রাখা যোগ শিখলে। এরপরে চলো আমি যে অঙ্কগুলো দিচ্ছি এগুলো করে নাও এবং তুমি নিজেও কিছু অঙ্ক বানাও, তুমি কিছু গল্পও বানাতে পারো সেগুলো।
সকলে ভালো থাকবে এবং দেখা হচ্ছে তোমাদের সাথে আমার পরে।